আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা চলে আসলাম ফুলবাড়ি গেট গরুর হাটে। এখানে কিন্তু দেখেন গরুর হাটটা বসছে, কিন্তু গরু এখনও ঠিক মতন ওঠে নাই হাটে। এখানে অল্প কিছু গরু দেখেন, ছোট বড় মিলিয়ে চারটা গরু এখানে উঠছে এবং ওই পাশে কিছু গরু উঠছে। আজকে হচ্ছে গিয়ে বারো তারিখ, তা আজকে এখনও হাট আর কি আশেপাশের হাটগুলো শেষ হয়নি, তাই এইখানে পর্যাপ্ত পরিমাণের গরু এসে পারে নাই। বাকি হাটগুলা শেষ হয়ে গেলে এখানের গরুগুলা চলে আসবে। আশেপাশের হাটগুলা শেষ হলেই গরুগুলা এই হাটে চলে আসবে। এই যে একটা গরু দেখেন, সুঠাম দেহের খুবই সুন্দর গরুটা, লাল কালারের গরু, দুই দাঁতে গেছে এই গরুটা, খাওয়ানো হচ্ছে গরুটাকে আর কি। তো আপনারা এই হাটে আসলে আর দুই একদিনের ভিতরে আসতে পারেন, আসলে এইখানে বিভিন্ন ধরনের গরু পেয়ে যাবেন, সব ধরনের। এই যে গরুটা এখানে দেখেন, একটা গরু খাওয়ানো হচ্ছে। আর হাটটা কিন্তু খুবই সুন্দর পরিবেশ, সব কিছু রাখার জায়গা রয়েছে, মোটরসাইকেল সাইকেল রাখার গ্যারেজ রয়েছে ওই পাশে, আর এখানে হাসিলগড় রয়েছে। আপনারা চাইলে হাটে এসে গরু দেখতে পারবেন এবং নিতে পারবেন। ফুলবাড়ি গেট গরুর হাট। দেখেন ভিউয়ার্স, এই যে বাড়ি নিয়ে যাচ্ছে এই পাশের বাসার গরু। তো আপনারা এখানে এসে হাট থেকে গরু বিভিন্ন দাম দর করে আর কি নিতে পারবেন। আজকে আমরা এই হাট থেকে বিদায় নিচ্ছি। আপনারা সবাই আমাদের পেজ এবং চ্যানেলটিকে ফলো করে দিবেন অবশ্যই নতুন নতুন ভিডিও পাওয়ার জন্যে। আর প্রতিনিয়ত আমাদের এখন থেকে গরুর ভিডিওগুলো আসা শুরু হয়ে যাবে আমাদের ইউটিউব চ্যানেলে এবং ফেসবুক পেজে। সবাই সাথে থাকবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফলো করে রাখবেন। সো আজকের ভিডিও এ পর্যন্তই ভিউয়ার্স, আল্লাহ হাফেজ। ফুলবাড়ি গেট গরুর হাট থেকে আজকে আমরা বিদায় নিচ্ছি।